হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। কাউকে তার ভালো মন্দ বেশি বোঝাতে যাবেন না, বোঝাবেন কিন্তু অতিরিক্ত বোঝাতে যাবেন না, এতে আপনি খারাপ হয়ে যাবেন। বরং তাকে ছেড়ে দিন। সে যখন ঠকবে বা বিপদে পড়বে ঠিক তখন ঠিক আপনার কাছে ফিরে আসবে এবং আপনার মূল্য বুঝতে পারবে। এবং পরবর্তীকালে যখন আপনি উপদেশ দিবেন, ভালো মন্দগুলি বোঝাবেন আপনার ভাই, ছোট ভাই কিংবা বন্ধুকে, তখন সে অবশ্যই আপনার কথাগুলি শুনবে। তো ফ্রেন্ডস, ভালো থাকবেন। Thanks for watching.